হাজংরা মূলত হিন্দু ধর্মে বিশ্বাসী। প্রত্যেকটি হাজং বাড়িতেই ছোট করে হলেও সৃষ্টিকর্তাকে প্রণাম জানানোর জন্য তৈরি করা হয় বিশেষ একটি ঘর। হাজংরা এই বিশেষ ঘরটিকে বলে দেওঘর। প্রতি সন্ধ্যায় তারা দেওঘরে প্রদীপ জ্বালিয়ে ধূপধুনো পরিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। হিন্দু ধর্মে বিশ্বাসী হাজং সম্প্রদায়ের মধ্যে বারো মাসে তেরো পার্বণ যেন এক বাস্তব চিত্র। যেমন সরস্বতী, লক্ষ্মী, কালী, দুর্গা, কামাখ্যা, মনসা ইত্যাদি দেবীর পূজা। মনসা পূজাকে হাজংরা বলেন বর্ত পূজা। নবজাতকের মঙ্গল কামনায় তারা ময়লা দেও, তাইনি দেও, ক্ষেত্র দেও ইত্যাদি পূজা করে থাকে। হাজংরা মূলত জন্মান্তরবাদে বিশ্বাসী। হাজংরা গীতা, বেদ, রামায়ণ প্রভৃতি ধর্মগ্রন্থ পাঠ করে এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে সেগুলোর ব্যবহার লক্ষ্য করা যায়। তবে এতেই শেষ নয়, হাজংদের জীবনধারায় রয়েছে আরও অনেক দিক, যা এই ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব হয়নি। ইতিমধ্যে আমি হাজং বিয়ের সংস্কৃতি নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, চাইলে সেটা আমার পেজে গিয়েই দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চোখ রাখুন আমার পেজে।